তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি গাইজ। গাইজ, আজকে আমি সোলো টুর্নামেন্ট খেলতেছি, আর এই টুর্নামেন্টে আমার সাথে ভাই এমন বট লেভেলের একটা প্লেয়ার পড়ছে ভাই, একে তো আমি ইজি পিজিভাবে মেরে দিয়েছি আর আমার টাকাও লাভ হয়ে গেছে। তো গাইজ, এই ভিডিওটা তোমরা ফুল দেখতে থাকো, তাইলেই বুঝতে পারবে আমি কীভাবে টাকাগুলো লাভ করলাম। তো গাইজ, এখানে আমি M590 নিয়ে গেছিলাম আর এখানে আমি এনিমিটাকে মেরে দিয়েছি। এটা টুর্নামেন্ট গান, আর আমি টুর্নামেন্ট তো খেলি সচরাচর, তাই আমি এত ভালো চালাতে পারি মোটামুটি। তো গাইজ, এই রাউন্ডে দেখো আমি সিধা সিধি রাশ করতেছিলাম, আমি ভাবছিলাম এনিমিটা আমাকে হেডশট মাইরা দিবে, কিন্তু মারে না। আমি কই ভাই হেডশট মারলো না, তারপরে আমি বুঝে যাই ভাই এর মুভমেন্ট থেকে সে বট, মানে বট এনিমি, নতুন প্লেয়ার। কারণ ভাই নতুন প্লেয়াররা সবসময় এখানে টুর্নামেন্ট খেলতে আসে। আর এই রাউন্ডে গাইজ কি হয়েছে, আমার নেট চলে গেছিলো, তাই আমি এক জায়গায় দাঁড়িয়ে আছিলাম, আর এই দেখো বটের মতো মুভমেন্ট করতেছে আর আমাকে এইখানে মাইরা দিছে। তো এই যেখানে আমি আমার নেট চলে আসে, কারণ আমার আম্মু একবার ডাকছিল, তাই আমি আম্মুর কাছে গেছিলাম, তাই এক রাউন্ডটা হাইরা গেছি। তো এই রাউন্ডে আমি দেখো ওপিওয়ালা একটা সিধা সিধি আসছিল, হেডশট মাইরা দিছি। আর গাইজ তোমরা একটু সাপোর্ট করো গাইজ, কারণ এই চ্যানেলটা ডাউন চ্যানেল, তাই আমি এই চ্যানেলটাতে ভিডিও ছাড়তেছি। অনেক কষ্ট হইতেছে গাইজ, ভিউ আসতেছে না, মাত্র 10-15 ভিউ হইতেছে গাইজ। এই চ্যানেলে 7 মাস আগে ভিডিও ছাড়া বন্ধ হয়ে গেছিলো আমার, তাই আমি নতুন করে ভিডিও আপ দিতেছি, কিন্তু গাইজ ভিউ আসতেছে না গাইজ। তোমরা একটা করে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাই আমার একটু সাপোর্ট করো গাইজ প্লিজ। আর গাইজ এখানে WM আমি ডাবল নিয়ে নেই, আর আমার একটু নেট প্রবলেম করতেছিল, তবুও আমি এনিমিটাকে মাইরা দিই। মারার পরে এখানে দেখতে পারবা এখানে আমার 4-1-এর স্কোর হয়ে যায়। তা আবার গাইজ এখানে আমি অনেক খুশি হয়ে গেছিলাম, কারণ গাইজ আমি সোলো টুর্নামেন্ট মানে Lone Wolf টুর্নামেন্ট দুইটা খেলছি, দুইটার মধ্যে দুইটাই উইন হয়ে গেছি, কারণ ভাই বট এনিমি পড়তেছে তাই উইন হয়ে গেছি গাইজ। এখান থেকে আমি প্রতিদিন Lone Wolf টুর্নামেন্ট খেলবো। আর গাইজ তোমাদের গিভওয়ে লাগবে নাকি তাইও বলিও, লাগলে আমি দিব গাইজ। তো এখানে এনিমিটাকে একটা ওপিওয়ালা হেডশট দিয়ে মাইরা দিই। তো গাইজ আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।